এটার ভিতরে তো কিছুই নাই। যাক, আমার টাকাগুলা তো রাখতে পারবো।
No, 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 no.
তোর লাগি না আমি গ্রামে মুখ দেখাইতারি না, তুই আমার মান সম্মানটা শেষ করে লাইছস। পরে আমি
কি ভাই ছেলেটা মাতাছেন কেন?
আর কয়েন না, এক মেয়ের সাথে প্রেম করে, এই মেয়ের লইয়া ফষ্টি নষ্টি করে।
এই বয়সে ছেলেটা তো একটু একটু করে, সেই জন্য কি মারা লাগে?
আরে ভাই, মেয়েটা আপনি রই। ভাই, এই এলাকায় মিথ্যা কথা বলছে না এমন কোন লোক আছে নি ভাই?
আছে তো ভাই, কেন?
আমাদের একটা সংগঠন থেকে তার একটা পুরস্কার দেওয়া হবে যে মিথ্যা কথা বলছে না। আমার একটু নিয়ে চলেন তো তার কাছে।
আচ্ছা ঠিক আছে চলে। এই যে ভাই এই লোক।
হ্যাঁ ভাই, আপনিও একটা মিথ্যা কথা বলেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এখন থেকে এটা চালাইবেন।
No, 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 no.
ভাই, আপনার কারেন্ট বিলের কাগজটা
ভাই এত টাকা বিল আছে, কোনো ব্যবস্থা নাই? একবারে বিল যাতে না আসে, সাফানের টাকা যা লাগে দিব আপনারে।
আছে, ব্যবস্থা আছে, দুইশো টাকা দেন। স্যার, এনে একটা লাইনটা খাইতে দেন।
ভাই আমি একটু কাজ যাবো তো, আমার একটু সামনে নামাই দিন।
না ভাই, আমার তো অফিসে জরুরি মিটিং আছে, এখন যাইতেই হইব, এখন আমি নিতে পারবো না, থাকেন।
এ ভাই তাড়াতাড়ি কাজ করেন, রাজমিস্ত্রি ওস্তাদ আইতাছে।
এটাই তো জরুরি মিটিং রে, আমার অফিসে এসে কাজ করতে। ভাই দুশো টাকা দেও না ভাই, দুশো টাকা খুব দরকার, আমি দুদিন পরে যেভাবে হোক দিয়ে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, দিতাছি, দুই দিন পরে যাতে মিস না হয় আর যাতে খোঁজা না লাগে। ভাই দুইশো টাকা দাও না ভাই, দুইশো টাকা আমার খুব এখন প্রয়োজন, একটা বছর হয়ে গেছে ভাই, আমার টাকাটা দাও না। আহারে, লোকটা কত ভালো, পছন্দ করে না না?
No, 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 no.